আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা যদি অনলাইন থেকে ফ্রিতে টাকা ইনকাম করতে চান তাহলে আপনারা অবশ্যই ক্লিক করেছেন। সো ভিডিওটা না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, তাহলে আপনারা নিমিষের ভিতরেই কিভাবে প্রতিদিন পাঁচশো থেকে সাতশো আপনার কাজের উপর ভিত্তি করে আপনার কাজের উপর ভিত্তি করে আপনি প্রতিদিন কত টাকা ইনকাম করতে পারবেন সেটা আপনার কাজের উপর ওর ভিত্তি করে আপনি টাকাটা ইনকাম করতে পারবেন। সো আপনারা আজকে যে কাজটি দেখাবো সেই কাজের এই যে হচ্ছে সেই কাজের অ্যাপস। সো আমি আপনাদের মাঝে সব কিছু দিয়ে দিব, লিঙ্ক টিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন। আর ভিডিওটা দেখে যদি আপনারা ইনকাম করতে পারেন সো আমার ভিডিওতে একটা লাইক দিবেন, আর ভিডিওটি ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন রাখবেন। আমার চ্যানেলের অবস্থা খুবই খারাপ ভাই, একদম ফ্রিজ হয়ে গেছে চ্যানেলটা ভাই, সবাই একটু ও চ্যানেলটা মানে এ করে দেন, লাইক টাইক করে চ্যানেলটা ফ্রিজটা আনফ্রিজ করে দেন। সো আমি লিঙ্ক দিয়ে দেবো ভাই, আইডি খুলে নেবেন। সো প্রথমে আপনারা আইডি যেভাবে খুলবেন, এ দেখেন এই যে রেজিস্টার, রেজিস্টারে যে ফার্স্টে যে নাম আছে ভাই, এই যে নাম, এই নাম আছে, এই জায়গায় আপনার ফোন নাম্বার দিবেন। সো এই জায়গায় একটা পাসওয়ার্ড দেবেন, আবার আরেকটা পাসওয়ার্ড দেবেন, আর রেফারেল কোড ভাই যে আমি দিয়ে দিব, দিয়ে সো এই যে এই যে রেজিস্টার নাও, রেজিস্টার নাও একটা ক্লিক করবেন। সো আমার যেহেতু আইডি খোলা আছে আমি লগ ইন করে নিচ্ছি। সো পরের বার লগ ইন করতে হলে এই যে ভাই আপনার নাম্বারটি দিয়ে নাম্বারটি দিয়ে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন। ওকে, সো আমি আমার আইডিটি লগ ইন করে নিলাম। সো এই জায়গায় আগে আমি আপনাদেরকে দেখাই আমি টাকা পেয়েছি নাকি। সো আমি অবশ্যই টাকা পাইছি ভাই, দেখেন এই যে উইথড্র, এ দেখেন ভাই আমি দুইবার পেমেন্ট পাইছি এই জায়গা থেকে। দেখেন ভাই বারোশো চার, বারোশো ছয়, বারোশো উনিশ। সো ভাই এটা এটা থেকে আপনারা মানে মনে করেন যে বারোশো কয়েন হবে, বারোশো কয়েন হলে আপনারা সাথে সাথে নগদ বা বিকাশে উইথড্র দিতে পারবেন। সো ও বারোশো কয়েনে আপনাদের একশো টাকা দেবে, ঠিক আছে। এ দেখেন ভাই সাকসেস, সাকসেস, এটা রিজেক্ট করছিল ভাই, আবার দিছে, দেখেন সাকসেস করে দিছে, সাকসেস সাকসেস। ওকে, সো আপনারা অ্যাকাউন্ট তো দেখালাম ভাই, আপনারা অ্যাকাউন্ট কীভাবে করবেন। সো আপনাদের কাজটা কীভাবে করেন ভাই, আমি কাজটা করানো দেখাই দিই। সো এ দেখেন ফার্স্টে আপনারা এই যে দেখেন, এই যে প্রতিদিন আপনারা আবার প্রতিদিন দেখেন ভাই এই জায়গা থেকে প্রতিদিন পাচ্ছেন স্পিন করে, তারপরে সাইন আপ বোনাস পাচ্ছেন ভাই প্রতিদিন। সো এই দেখেন আমি দেখাই, এই যে সাইন আপ বোনাস ভাই প্রতিদিন পাস করে দিবে সাইন আপ বোনাস। আর এই যে এই জায়গায় অ্যাড করলে একটা করে স্পিন থাকবে ভাই, এটা কনফার্ম করলে আপনার কিন্তু একশো পয়েন্ট করে কেটে যাবে। একটা করে স্পিন দিবে ভাই প্রতিদিন ফ্রি স্পিন করলে ভাই যদি আঠারোশো বেঁধে যায় ভাই আপনার তো ফার্স্টে মনে করেন প্রায় দুইশো টাকা। সো দেখেন আপনারা কাজটা করার জন্য সো প্রথমে যে স্টার্ট নামে যায় ক্লিক দিবেন একটা। সো এ দেখেন ভাই প্রতিদিন একটা করে হোয়াটসঅ্যাপ, এ দেখেন ভাই আমি একটা হোয়াটসঅ্যাপ অ্যাড করা আছে ভাই, দেখেন একদিন তিন ঘন্টা ভাই একটা হোয়াটসঅ্যাপ হয়েছে ভাই। দেখেন এই একটা হোয়াটসঅ্যাপ থেকে ভাই আমার দুইশো সত্তর পয়েন্ট ভাই, বারোশো পয়েন্ট হইতে ভাই যদি আপনারা পাঁচটা পাঁচটা দশটা ভাই, আমি সাপোজ একটা দশটার একটা হিস্টোরি দিই ভাই, দশটা হোয়াটসঅ্যাপ ভাই এই জায়গায় লগ ইন করবেন, দশটা হোয়াটসঅ্যাপ লগ ইন করলে ভাই প্রতিদিন চব্বিশশো কয়েন ভাই, চব্বিশশো কয়েন প্রতিদিন চব্বিশশো কয়েন ভাই, দশটা হোয়াটসঅ্যাপ যদি লগ ইন করেন ভাই দুশো চল্লিশ কয়েন করে ভাই এক একটা হোয়াটসঅ্যাপে পাবেন প্রতিদিন চব্বিশশো কয়েন ভাই, চব্বিশশো কয়েন সমান মেবি ভাই দুইশো চল্লিশ টাকা, দুশো চল্লিশ টাকা ভাই, হ্যাঁ দুশো দুশো চল দুশো টাকা ভাই সমান দুশো টাকা হইতেছে, ভুল হয়েছে আমার, দুশো টাকা ভাই প্রতিদিন দুশো টাকা করে ভাই। কীভাবে কাজটা করবেন ভাই, ফার্স্টে এই যে অ্যাড অপশনে একটা ক্লিক করবেন, অ্যাড অপশনে ক্লিক করে ভাই এই জায়গায় আপনার হোয়াটসঅ্যাপের নাম্বারটা দিয়ে দেন, আমি এই নাম্বারটা দিলাম। সো এই যে গেট করে দিবেন ভাই, গেট করে দিলাম। এই যে দেখেন ভাই প্লিজ ওয়েট লেখা উঠতেছে। এ দেখেন ভাই কোডটা আসছে ভাই, কোডটা কপি করবেন। এই দেখেন ভাই হোয়াটসঅ্যাপ শো করে ভাই, যে কোনো কারোর ফোনে নাম্বারটা দিলে ভাই এরকম শো করে ভাই, এটার পরে ক্লিক দিবেন, তারপরে কনফার্ম করবেন, তারপরে এই যে আপনার ফিঙ্গারপ্রিন্টটা দিবেন। সো যেটা কপি করলেন ভাই এই জায়গায় কিন্তু ওইভাবে বসাইলে হবে না ভাই, এই যে একটা একটা করে বসাবেন, না হলে এইভাবে বসিয়ে দেবেন ভাই। দেখেন দেখেন কাজটা হইতেছে। সো দেখেন ভাই লগ ইন হয়ে গেছে, দেখছেন ভাই আমাদের হোয়াটসঅ্যাপে এটা লগ ইন হয়ে, এ দেখেন ভাই লগ ইন হয়ে গেছে। সো এ দেখেন জিরো ঘন্টা জিরো মিনিট। সো এবার দেখেন, এ দেখেন আমি কিন্তু ট্রাভেলে একটা স্পিন পেয়ে গেছি ভাই, দেখেন ঘুরতেছে একটু। এ দেখেন ভাই একটা লগ ইন করার সাথে সাথে স্পিন করে গেছি ভাই, দেখি আমি কত পাই। ও ভাই আমাকে তিরিশ কয়েন দিয়ে দিছে ভাই, তিরিশ কয়েন দিয়ে দিছে ভাই, দেখছেন। এবার এই সাইন কাপ বোনাসটা ক্লেম করতে পারবো ভাই প্রতিদিন এইভাবে ভাই। এইভাবে আপনারা ভিউজ পরিমাণ যত নাম্বার অ্যাড করেন ভাই ভিউজ পরিমাণ প্রতিদিন আর্ন করতে পারবেন। সো গাইস ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিন। টাটা বাই বাই আজকের মতো এই ভিডিওটায়। আর এরকম প্রতিদিন আর্নিং ভিডিও ভাই পেমেন্ট প্রুফ ভিডিও পাইতে হইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। সো আর এটা কই থেকে পাবেন ভাই, এটা আমি আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখতেছি ভাই, ডেসক্রিপশন বক্স থেকে কমেন্ট বক্সে পিন করা থাকবে, ডেসক্রিপশন বক্স থেকে ভাই আপনারা নিয়ে নেবেন। ওকে, আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের গ্রুপটা দিয়ে রাখবো, সেটাতে জয়েন হবেন। ওকে ভাই, টাটা গাইস।